নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's garden। যে সকল প্রকার ফুল গাছ, অর্থাৎ যে সকল প্রকার ফুল গাছ ফুল দেয়, তাতে সবজি গাছ হতে পারে, ফল গাছ হতে পারে, ফুল গাছ হতে পারে, সেই সকল গাছে যদি ফুল না ফুটছে, কুড়ি এলেও যদি সেই কুড়িগুলো ঝরে যাচ্ছে, গাছ যদি ঝিমিয়ে যাচ্ছে, তাহলে ঘরোয়া এই জিনিসটি দিয়ে একবার খাবার তৈরি করে দিয়ে দেখুন। এই জিনিসটি দিয়ে খাবার তৈরি করে আপনারা সেই খাবার মাসে দু থেকে তিনবার দিতে পারবেন। যে সকল ফুল গাছ ফুল দেয়, ফল দেয়, সেই সব গাছে প্রয়োগ করলে সুন্দর বেনিফিট পাবেন। এই খাবার আপনারা সারা বছর ধরে ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন গাছে অসংখ্য কুড়ি আসতে শুরু করবে এবং গাছ ফুলে ফলে সবজিতে আপনার বাগান কিন্তু ভরে রাখবে। এই জিনিসটি দিয়ে আজকে আমি আপনাদের খাবার তৈরি করা দেখাবো এবং এই খাবার আপনারা সিজনাল ফুল গাছে, পার্মানেন্ট গাছে, যে গাছ থেকে ফুল ফল পাওয়া যাবে সেই সকল প্রকার গাছে আপনারা কিন্তু প্রয়োগ করে দেখুন। শুধুমাত্র ইনডোর প্ল্যান্টে দেবেন না। এই খাবার আপনারা জবা, রঙ্গন, বেলি, অ্যালামন্ডা, টগর, গোলাপ, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, এছাড়াও পেয়ারা, বিভিন্ন ধরনের ফল গাছে দিয়ে যেতে পারবেন। যদি দেখেন গাছে কোনো রকম সমস্যা নেই, তবুও আপনারা এই খাবার দিতে পারবেন। এই খাবার সম্পূর্ণ জৈব, গাছের কোনো রকম ক্ষতি হবে না। এই খাবার মাটিতে দিলে মাটি উর্বর হবে এবং ফুল ফল দিতে থাকবে। আজকে আমি যে উপাদান দিয়ে আপনাদের খাবার তৈরি করে দেখাবো তা হলো এক চামচ চাল। এই চালের সাথে আরও দুটো উপাদান মিশিয়ে সুন্দর একটা শক্তিশালী খাবার তৈরি করে গাছের মাটিতে প্রয়োগ করে দেখাবো। এই খাবার আপনারা কিভাবে তৈরি করবেন, কতদিন অন্তর দেবেন, কতটা পরিমাণ দিতে হবে সবই জানতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকুন। গাছে খাবার দেওয়ার সাথে সাথে যে কাজগুলো আপনাদের মাঝে মধ্যেই করতে হবে তা হলো গাছের মাটি পনেরো দিন অন্তর একটু করে খুশে নেবেন। যদি পনেরো দিনে সম্ভব না হয় তাহলে মাসে অন্তত একবার হলেও গাছের মাটি খুশে নেবেন, হালকাভাবেই খুশবেন। এখানে যেমন এই টবের মাটি দেখুন কেমন জমাট বেঁধে আছে, আর এই গাছের মাটি দেখুন কেমন ঝুরঝুরে আছে। মাটি যদি এই রকম জমাট বেঁধে থাকে তাহলে মাটির ভেতরে গাছের শিকড় ঠিকভাবে ছড়াতে পারবে না। শিকড় যদি ঠিকমতো মাটির ভেতরে ছড়াতে না পারে তাহলে গাছ ভালো থাকবে না, সুন্দরভাবে বেড়েও উঠবে না। সেই গাছ থেকে ভালো রকমের ফুল ফল সবজিও পাওয়া যাবে না। তাই আপনাদের মাঝে মধ্যে গাছের মাটি খুশে নিতে হবে। এখন তো বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাতের ফলে কিন্তু মাটি আরও বেশি জমাট বেঁধে যাচ্ছে। তাই ভিজে মাটিতে আপনারা কিন্তু খুশবেন না। যখনই দেখবেন টবের মাটি শুকনো আছে সেই সময় আপনারা হালকা খুশে দেবেন। প্রচণ্ড গরমে এই গোলাপ গাছটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে গেছিলো। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এই যে ডালগুলো দেখুন পুরো শুকিয়ে গেছিলো। তো এই খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই গাছের গ্রোথ কিন্তু আবার নিতে শুরু করেছে এবং দেখুন একটা কুড়িও এসেছে।
আমার এই থোকা টগর গাছটিতে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে এবং অসংখ্য কুড়ি আছে। প্রত্যেকটা গাছের পাতা কিন্তু সবুজ আছে। এই খাবার আপনারা একবার প্রয়োগ করেই দেখুন। যে সকল ফুল গাছে কুড়ি আসছে না বা কুড়িগুলো ঝরে যাচ্ছে, সেই সকল ফুল গাছে কুড়ি আসবে এবং কুড়ি ঝরা বন্ধ হবে। গাছের পাতাও সবুজ থাকবে, গাছের গ্রোথ সুন্দর হবে। কেননা সেই খাবারের মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন, এছাড়াও বিভিন্ন মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট, যা গাছের জন্য কিন্তু খুবই দরকার। তো এখানে দেখুন আমি খাবার কিন্তু রেডি করে রেখেছি। এই খাবার রেডি করতে মোটামুটি চব্বিশ ঘন্টা সময় লাগবে। চব্বিশ ঘন্টার মধ্যে এই খাবার তৈরি হয়ে যাবে। তো কি কি দিয়ে আপনারা এই খাবার তৈরি করবেন চলুন জেনে নেওয়া যাক। এই খাবার তৈরি করতে প্রথমেই আপনাদের যে উপাদান নিতে হবে তা হলো চাল। দু চামচ নিতে হবে চাল। এরপরে আপনাদের যে উপাদান নিতে হবে তা হলো পাকা কলার খোসা। আপনারা শুকনো পাকা কলার খোসাও ব্যবহার করতে পারেন। এছাড়াও নিতে হবে পেঁয়াজের খোসা। দুটো পাকা কলার খোসা নেবেন এবং দুটো বড় সাইজের পেঁয়াজের খোসা নেবেন। এখানে দেখুন আমি খাবার তৈরি করেই রেখেছি। পাঁচশো এমএল জলে তিনটি উপাদান দিয়ে চব্বিশ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টা পরেই ঠিক তিনটি উপাদান ফুলে এই রকম হয়ে যাবে এবং এই তিনটি উপাদানের মধ্যে থাকা সমস্ত গুণাগুণ জলের সাথে মিশে সুন্দর একটা পাওয়ারফুল খাবার তৈরি হয়ে যাবে। এই খাবার আপনারা কিন্তু সরাসরি গাছের মাটিতে দিতে পারবেন না। এই খাবার আপনাদের দেওয়ার আগে অবশ্যই ছেঁকে নিতে হবে। এই খাবার কিন্তু বেশি বেশি করে দিলেই হবে না। এখানে দেখুন আমি মোটামুটি এক ভাগ নিয়েছি এই তরল খাবার এবং তার সাথে চার ভাগ প্লেন জল মিশিয়ে নিতে হবে। তারপরেই আমরা এই খাবার সমস্ত রকম ফুল, ফল, সবজি গাছে দিতে পারবো। যেহেতু এই খাবারের মধ্যে চাল দেওয়া আছে সেহেতু গাছকে বাড়তে সাহায্য করবে এবং ঝিমিয়ে যাওয়া বা নেতিয়ে যাওয়া গাছকে সতেজ করে তুলবে। এছাড়াও যেহেতু এই খাবারের মধ্যে পেঁয়াজের খোসা এবং কলার খোসা আছে, সেহেতু এই খাবার গাছের মাটিতে দিলে খুব তাড়াতাড়ি গাছে ফুল ফল আসতে সাহায্য করবে। ফুলগুলো যাতে ঝরে না পড়ে যায় তার হাত থেকেও রক্ষা করবে। যেহেতু পেঁয়াজের খোসা এবং কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং সালফার থাকে, সেহেতু ফুলগুলোকে ধরে রাখতে গাছের মাটিতে বিভিন্ন ধরনের পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে। যদি আপনারা এই জৈব তরল সার বেশি তৈরি করতে চান তাহলে উপাদানগুলো বাড়িয়ে নেবেন। এই জৈব খাবার আপনারা মাসে দু থেকে তিনবার দিতে পারবেন। দশ থেকে বারো দিন অন্তর কিংবা পনেরো দিন অন্তর দিলেও হবে। তবে এই খাবার অবশ্যই আপনারা দিয়ে যান। যখনই আপনারা এই খাবার দেবেন টবের মাটি অবশ্যই একটু খুশে নেবেন এবং বর্ষাকালে প্যাচপ্যাচে মাটিতে কিন্তু দেবেন না। মাটি একটু হালকা শুকিয়ে নেবেন, তারপরেই আপনারা এই খাবার প্রয়োগ করবেন।
এই জৈব খাবারগুলো দিয়েই আমি আমার বাগানের প্রত্যেকটা গাছে কিন্তু কন্টিনিউ ফুল পেয়েই যাচ্ছি। আপনারাও যদি এই খাবারগুলো তৈরি করে সঠিক সময়ে সঠিক খাবার গাছের মাটিতে প্রয়োগ করে যেতে পারেন, তাহলে আমি নিশ্চিত আপনাদের বাগানের ফুল গাছগুলো ঠিক এত পরিমাণ ফুল দিয়ে যাবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।